31শে আগস্ট চলে এলো। আপনারা হয়তো ভাবছেন যে 31শে আগস্ট চলে এলো, আমি তো কন্টেন্ট মনিটাইজেশন সেট পেলাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello friends, content monetization set আমি আসলেই পাবো কি না তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। এই কথাগুলো আমি অনেকবার বলেছি, যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা ভিডিওতে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আমি আমার প্রোফাইলে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি ক্লিক করুন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন এখনও যারা পাননি তারা কিন্তু পেতে পারেন, আর এটা পাবেন সম্পূর্ণ ইনভাইট অনলিতে। ইনভাইট অনলি মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য এই মুহূর্তে facebook আপনাকে কোনো ফলোয়ার্সের টার্গেট দেয়নি, কোনো ওয়াচ টাইমের টার্গেট দেয়নি। এটাই হচ্ছে ইনভাইট অনলি। এর আগে এক অডিয়েন্স আমাকে প্রশ্ন করেছিলেন ইনভাইট অনলি কি, আশা করি বুঝতে পেরেছেন। মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য এই মুহূর্তে কোনো শর্ত নেই। তবে facebook একটি আপডেট দিয়েছিল 5ই আগস্ট, আপনি facebook প্রোফাইল বা পেজে যে কন্টেন্টগুলো আপলোড করবেন সেই কন্টেন্টে অবশ্যই তিনটি শর্ত থাকতে হবে। শর্তগুলো কি কি? Content must be original. আপনার কন্টেন্টগুলো অবশ্যই অরিজিনাল হতে হবে। আপনি যদি original content always time upload করে থাকেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন। এরপর দ্বিতীয় শর্ত হচ্ছে content can not be harmful, violent, hateful etc. অর্থাৎ আপনার প্রোফাইল বা পেজে কপি করা বা ডাউনলোড করা বা রক্ত দেখা যাচ্ছে, মারামারি, খুন, রাহাজানি, ধর্ষণ, সেক্সুয়াল কন্টেন্ট, ছোটো বাচ্চাদের খালি গায়ে কন্টেন্ট, এরকম কন্টেন্ট যদি আপনি আপলোড করে থাকেন তাহলে সেই পেজ বা প্রোফাইলে কোনো দিনও কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। এরপর বলেছে must reside in an eligible country. এর অর্থ হচ্ছে আপনি যে দেশ থেকে আপনি facebook চালাচ্ছেন সেই দেশে facebook থেকে টাকা উপার্জন করার এলিজিবিলিটি আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। আমাদের যেমন বাংলাদেশে কিন্তু facebook থেকে ইনকাম করার এলিজিবিলিটি রয়েছে। সন্তান পরীক্ষা দিয়ে আসলে আমরা জিজ্ঞেস করি, বাবা পরীক্ষা কেমন হয়েছে? সে যদি ভালো হয়েছে কনফিডেন্সলি বলে তাহলে কিন্তু তার রেজাল্ট ভালো হবে। সেই একমাত্র জানে যে সে পরীক্ষা কেমন দিয়েছে। সে যদি ভালো দেয় তাহলে বলবে আলহামদুলিল্লাহ অনেক ভালো দিয়েছে, আমি ইনশাল্লাহ ভালো রেজাল্ট করব। সেই রকম আপনিই বলতে পারবেন যে আপনার প্রোফাইল বা পেজে কী ধরনের কন্টেন্ট আপলোড করেছেন। যদি কপি কন্টেন্ট আপলোড করে থাকেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। আর যদি আপনি 100% শিওর থাকেন আমার প্রোফাইল বা পেজে যে কন্টেন্টগুলো আপলোড করেছি আমি সম্পূর্ণ অরিজিনাল কন্টেন্ট আপলোড করেছি, আমি facebook থেকে অবশ্যই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবো, তাহলে পাবেন। একমাত্র আপনিই বলতে পারবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন কি না। আমার মতে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়া কিন্তু খুব সহজ। আমি কিন্তু খুব সহজ উপায়ে আমি আমার প্রোফাইলে এবং পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট নিয়ে এসেছি। আমার একটাই উদ্দেশ্য ছিল আমি সর্বোচ্চ 6 মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবো। আমি কারো কপি করা কন্টেন্ট বা কাউকে বকা দেয়া, কমেন্ট করা কোনো কিছু করি নাই, অথবা ফলো চাই নাই, স্টারের পিছনে ছুটি নাই। আমি কিন্তু 4 মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছি। প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার পর আমি টার্গেট নিয়েছিলাম একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট নেব। মাত্র 1300 ফলোয়ার নিয়ে আমি কিন্তু Surya technology পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছি। কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার আরেকটি গোপন টিপস ছিল, সেটা হচ্ছে কিছু ট্রেন্ডিং পোস্ট আমি করেছিলাম। এই যে এখানে যদি আমি একটু ভিডিওসে ক্লিক করি, এরপরে যে নিচে চলে আসুন, একদম নিচে চলে আসুন, টাইপে কিছু পোস্ট করেছিলাম। তখন হচ্ছে ডিসেম্বর মাস ছিল, ডিসেম্বর মাসে আমি একটা বিয়ে পেয়েছিলাম, আর হচ্ছে আমি নিজেও ঘুরতে গিয়েছিলাম। সেখানকার দুর্লভ কিছু পোস্ট আমি করেছিলাম। সেই দুর্লভ পোস্টে আমার ভিউজ প্রচুর পরিমাণে চলে এসেছিল। সেই পোস্টগুলো আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার জন্য সহযোগিতা করেছিল। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপনিও পাবেন। সেই ক্ষেত্রে আপনার প্রোফাইল বা পেজে কোনো ধরনের ইস্যু থাকা যাবে না। আপনার প্রোফাইল বা পেজে যদি কোনো ধরনের ইস্যু থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন না। এখানে রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকতে হবে, মনিটাইজেশন অ্যাক্টিভ থাকতে হবে। আর একটি পয়েন্ট আমি একটু দেখিয়ে দিই, এই যে ব্যাকে গেলাম, এরপর দেখতে পাচ্ছেন যে 3 ডট, উপরে 3 ডট আপনি ক্লিক করুন। এরপর নিচে একটু চলে আসুন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করুন। এরপর উপরে সেটিংস আইকনে ক্লিক করবেন। এরপর নিচে একটু স্ক্রল করে চলে যান। এই যে এখানে দেখতে পাচ্ছেন your activity, activity লগে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ট্রাশ, ট্রাশে ক্লিক করবেন। এখানে একটু অলওয়েজ টাইম চেক দিবেন যে কোনো পোস্ট আছে কিনা। যদি কোনো পোস্ট থাকে তাহলে এখান থেকে ডিলিট করে দিবেন। ব্যাকে চলুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আর্কাইভ, আর্কাইভে আপনি ক্লিক করবেন। এখানে দেখবেন যে স্টোরি আর্কাইভ, স্টোরি আর্কাইভে ক্লিক করবেন। এখানে দেখবেন যে সবগুলো স্টোরিতে এই যে নীল এই চিহ্নটা আছে নাকি, যদি নীল চিহ্ন থাকে তাহলে ওকে, আর যদি নীল চিহ্ন না থাকে তাহলে এডিট করে দিবেন অথবা ডিলিট করে দিবেন। আমার মতে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়া কোনো ব্যাপারই না, কিন্তু আপনারা যদি রিপ্লাই কমেন্ট অথবা যাদের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করছেন সেই কমেন্টগুলো যদি মার্জিত ভাষায় ভদ্র ভাষায় করতে পারেন, মেসেঞ্জারে যদি মার্জিত ভাষায় কথাবার্তা বলে থাকেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন। আপনার পোস্টে আসা কমেন্টগুলো শেয়ার এবং ভিউজগুলো লিগ্যাল ওয়েতে আসতে হবে। কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে যদি কমেন্ট, শেয়ার এবং ভিউজ গেইন করে থাকেন তাহলে কিন্তু হবে না। স্টার পার লোভে যদি কোনো পোস্ট আপনি শেয়ার করে আবার ডিলিট করেন সেই পেজগুলো কিন্তু রিচ ডাউন হয়ে যায়। এই ধরনের কোনো কন্টেন্ট যদি আপনি শেয়ার করে ডিলিট করে থাকেন তাহলে কিন্তু সেই পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া একটু কষ্টকর হবে।
এছাড়া আপনার পোস্টগুলোতে কোনো ধরনের মিউজিক ব্যবহার করবেন না কন্টেন্ট মনিটাইজেশন সেট না পাওয়া পর্যন্ত। এছাড়া এখানে যে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স, এই ফলোয়ার্সগুলো যদি অরিজিনালভাবে আসে তাহলে কোনো সমস্যা নাই, কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন। আর আপনার প্রোফাইল বা পেজে যে স্টারগুলো এসেছে, যে এখানে আমি যদি ক্লিক করি কমেন্টে দেখবেন এখানে কয়েকটা স্টার আছে, স্টারগুলো যদি লিগ্যাল ওয়েতে এসে থাকে তাহলে আপনার প্রোফাইল বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আসবে। আর এই ফলোয়ার্সগুলো যদি আপনি হচ্ছে কোনো লাইভের মাধ্যমে নিয়ে থাকেন অথবা কিনে নিয়ে থাকেন অথবা ফলো পোস্ট দিয়ে নিয়ে থাকেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়া একটু কষ্টকরই হয়ে যাবে। তবে সেই ক্ষেত্রে আপনি যদি এই মুহূর্তে লাইভ করেন এবং অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন। এছাড়া অনেক বড় বড় পেজ বা প্রোফাইল আছে যারা সারা দিন রাত কষ্ট করে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স এবং মিলিয়ন মিলিয়ন ভিউজ অর্জন করেও কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছে না। তাদের নিশ্চয় কোনো না কোনো গ্যাপ রয়েছে যে কারণে তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছে না। তাছাড়া facebook যাকে ইচ্ছে তাকেই দিচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন সেটা আসলে কাকে দিচ্ছে কাকে দিচ্ছে না এটা বলা খুবই মুশকিল। সেজন্য বলছি ধৈর্য সহকারে কাজ করে যান। অবশ্যই অবশ্যই ছোট বড় সবাইকে Facebook কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে দিবে। এরপর আপনার কনফিডেন্স যদি 100% থাকে যে আমি আমার facebook প্রোফাইল বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত, তাহলে আপনি 3 দিন পরপরই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য আবেদন করবেন। আবেদন করলে কোনো সমস্যা নাই, বরঞ্চ facebook টিম আপনার facebook প্রোফাইল বা পেজ চেক করে দেখবে যে আসলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার উপযুক্ত কিনা। যদি উপযুক্ত হয়ে থাকেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেটা কিন্তু দিয়ে দিবে। আজকের এলোমেলো পোস্টটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো নির্দিষ্ট টপিক নিয়ে ভিডিও চান সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।